লাস্ট কয়েকদিন খুবই টাফ টাইম গেছে আমাদের সবারই এবং খুবই দুঃখজনক সবাই খুবই স্ট্রাগেল করেছে এবং যেটা আমরা কেউই আশা করি না বাট যেটা আসলে হয়ে গেছে ওটা আসলে এখন আর ওটা নিয়ে পড়ে থাকার কোনো অবস্থান নেই সামনের দিকে এগিয়ে যেতে হবে বাট যে সিচুয়েশনটা ছিল ওভারঅল প্রত্যেকটা ফ্যামিলির জন্য অনেক ডিফিকাল্ট ছিল প্রত্যেকটা মানুষের জন্য অনেক ডিফিকাল্ট ছিল আশা করছি যে সামনে যে দিনগুলো আসবে ভালোভাবে আমরা কাটাতে পারবো এবং আমরা অ্যাজ এ প্লেয়ার হিসেবে চাই যে আমাদের খেলাগুলো ঠিকমতো হোক আমরা যেন সুস্থভাবে খেলাগুলা খেলতে পারি সো এটাই আশা করছি আলাদা করে কোনো কিছু করতে চান না আমরা সবাই জানি যে ব্যাটিংটা আমাদের লাস্ট কয়েকটা কয়েকদিন ধরে ভালো হচ্ছে না লাস্ট টেস্ট সিরিজটাও আমরা ওই ভালো করিনি বাট প্রিপারেশান ওয়াইজ এবার ভালো আমরা প্রিপারেশান নিতে পেরেছি প্লেয়াররা যতটুকু আমরা সুযোগ পেয়েছি ভালোভাবে ওই প্রিপেয়ার হওয়ার চেষ্টা করেছি এবং প্লেয়াররা বিশ্বাস করে এবং প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ওই বিশ্বাসটা আছে যে এইবার আমরা স্পেশালি ব্যাটিং ইউনিটটা আমরা ভালো করব পাশাপাশি একটা টেস্ট ম্যাচ জিতার জন্যে বোলিংটাও খুব গুরুত্বপূর্ণ সো আমার মনে হয় টিম হিসেবে আমাদের খুব ভালো সুযোগ আছে এবার না অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে তো সময় চিন্তা থাকে যে কীভাবে স্কিলটা ডেভেলপ করা যায় সো প্র্যাকটিস যখনই করেছি যে যে জায়গায় ল্যাকিংস ছিল ওইগুলা কতটুকু ইম্প্রুভ করা যায় ওইটা নিয়ে কাজ করেছি এবং আশা করছি যে এটা আমাকে ম্যাচে কাজে দেবে নাই ডোণ্ট থিংক ছ' বিকজ হি ইজ এ প্ৰফেচনল ক্ৰিকেটৰ এণ্ড ৱু অল ট্ৰিট হিম এজ এ এজ এ ক্ৰিকেটৰ টু বি ভেৰি অনেষ্ট এণ্ড হি হি প্লেছ দিছ গেম ফাৰ চ' লং চ' হি হি নোজ হিজ ৰোল এণ্ড হি হি নো হাউ টু প্ৰিপেয়াৰ হিম চেলফ চ' আই এম নাট থিংক এবাউট হিজ পলিটিকেল কেৰিয়াৰ এণ্ড এণ্ড আই হোপ Um, he he will do something special in this series i think last couple of years we had very good uh, Baseballing bowling unit uh, we have some quality 3 4 spinners as well so we we covered all the uh, uh, things that uh, uh, tomorrow when we came to the ground we can we will see the wicket and make the team but as you mentioned here uh, the seamers get a little bit of benefit and the seamers are really excited to do well in this condition. thank you. Um, i think uh, most of the players fit now. mushfiq rahim uh, is available for the first match. joy had a little bit of niggle. Uh, we'll decide tomorrow. and as you mentioned, the টেস্ট চাম্পিয়নশিপ হোয়াট আই ফেল্ট দিস টাইম উই হ্যাড এ গুড সিরিজ অগেন্স্ট নিউজিল্যান্ড উই ডিন প্লে ওয়র্ল এগেন্স্ট শ্রীলঙ্কা সো উই হ্যাভ এ ভে গুড অপরচুনিটি দিস টাইম প্লেইং এগেন্স্ট পাকিস্তান উই হ্যাড এ ভে ভি বেলেন্স সাইড উই হোপ উই উইল প্লে সম গুড ক্রিকেট ইয়ার ভে ইম্পর্টেন্ট আই থিঙ্ক The players, players are ready for batting and bowling, but but it's it's important. I'm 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 personally not thinking about too much uh, about the toss, because as as a player we have to be ready for every every single situation. No, I think it's it's record. I think uh, record can be changed. It's not going to be easy, but uh, as I mentioned, we had a very good balance side, and we believe uh, we can do some. স্পেশাল থিংস দিস টাইম অ্যান্ড প্লেয়ার্স আর রেলে একসাইটেড টু প্লেয়ার